আজকে আমরা পুরুষদের স্কিন কেয়ার নিয়ে কথা বলবো। একটা প্রশ্ন কিন্তু প্রায়ই শোনা যায় যে পুরুষদের জন্য কি সত্যি সত্যিই আলাদা স্কিন কেয়ারের দরকার আছে, নাকি পুরোটাই একটা মার্কেটিং গিমিক? চলুন আজ আমরা এর পেছনের আসল বিজ্ঞানটা একটু বোঝার চেষ্টা করি, আর এর সাথে একটা খুবই সহজ কিন্তু কার্যকরী রুটিনও দেখে নিই।
তো যে প্রশ্নটা দিয়ে শুরু করেছিলাম, পুরুষদের ত্বকের যত্ন কি আসলে আলাদা হওয়া উচিত? এর উত্তরটা কিন্তু আমাদের বায়োলজির মধ্যেই লুকিয়ে আছে। মানে পুরুষ আর মহিলাদের ত্বকের গঠনে কিছু বেসিক পার্থক্য আছে, আর এই পার্থক্যগুলো যদি আমরা ঠিকঠাক বুঝতে পারি, তাহলেই কিন্তু সঠিক যত্নের দিকে প্রথম ধাপটা নেওয়া হয়ে যায়।
তাহলে আসুন সবার আগে পুরুষদের ত্বকের ধরনটা একটু দেখে নিই, আর এটা মহিলাদের ত্বক থেকে ঠিক কোন কোন জায়গায় আলাদা সেই পার্থক্যগুলো বুঝে নিই। এখানে পার্থক্যগুলো খেয়াল করলে দেখবেন বেশ ইন্টারেস্টিং। পুরুষদের ত্বক মানে স্কিন সাধারণত মহিলাদের তুলনায় প্রায় 25% বেশি মোটা হয়, আর যেখান থেকে তেল বেরোয় মানে আমাদের অয়েল গ্ল্যান্ডস, সেগুলোও কিন্তু বেশি অ্যাক্টিভ থাকে। স্বাভাবিকভাবেই এর ফলে ত্বক বেশি অয়েলি হয়। আর একটা ব্যাপার হলো, বয়সের সঙ্গে যে রিঙ্কেলস বা বলিরেখা পড়ে, পুরুষদের ক্ষেত্রে সেগুলো বেশ গভীর হয়। অন্যদিকে মহিলাদের ফাইন লাইন্স বা হালকা বলিরেখা বেশি দেখা যায়।
আর ঠিক এই বায়োলজিক্যাল কারণগুলোর জন্যই কিন্তু পুরুষদের ত্বক বেশি তৈলাক্ত হয়। আর যখনই তেল বেশি হয়, তখন ত্বকের যে ছোট ছোট ছিদ্র বা পোর্স থাকে সেগুলো বন্ধ হয়ে যায়, আর তার থেকেই ব্ল্যাকহেডস আর হোয়াইটহেডস হওয়ার চান্স অনেক বেড়ে যায়। এ কারণেই একটা জেনেরিক স্কিনকেয়ার রুটিনের থেকে বিশেষভাবে পুরুষদের ত্বকের কথা ভেবে তৈরি করা রুটিন কিন্তু অনেক বেশি কাজে দেয়। বেশ, তাহলে এখন সমাধানে আসা যাক। একটা সিম্পল রুটিন। দেখুন, স্কিন কেয়ার মানেই কিন্তু অনেকগুলো ধাপ বা জটিল কিছু নয়। সবচেয়ে জরুরি হল একটা সহজ রুটিন নিয়মিত মেনে চলা। তো আমি এখন সকাল আর রাতের জন্য কিছু বেসিক স্টেপসের কথা বলবো, যেগুলো ফলো করা খুবই সহজ।
সকালের রুটিনটা কিন্তু একদমই সহজ, মেইনলি দুটো স্টেপ। প্রথমটা হলো একটা ভালো ক্লিনজার। যাদের স্কিন অয়েলি তারা স্যালিসিলিক অ্যাসিড আছে এমন ক্লিনজার ব্যবহার করতে পারেন, এটা তেল কন্ট্রোল করতে খুব ভালো কাজ করে। আর দ্বিতীয় এবং আমার মতে সবচেয়ে জরুরি স্টেপটা হলো সানস্ক্রিন। দেখুন, রোদ থাকুক বা না থাকুক, ঘরের ভেতরে থাকুন বা বাইরে, সানস্ক্রিন কিন্তু মাস্ট। এটা স্কিনকে শুধু ট্যানিং থেকেই বাঁচায় না, সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকেও বাঁচায়। হ্যাঁ, এর সাথে কেউ যদি আরেকটু অ্যাডভান্সড কেয়ার চান, তাহলে একটা অ্যান্টিঅক্সিডেন্ট সিরাম, ধরুন ভিটামিন সি সিরাম অ্যাড করতে পারেন।
এবার আসি রাতের রুটিনে। রাত কিন্তু আমাদের ত্বকের রিপেয়ার হওয়ার সময়, তাই এই সময়টার যত্ন খুব ইম্পর্ট্যান্ট। প্রথম কাজ অবশ্যই ক্লিনজার দিয়ে মুখটা ভালো করে পরিষ্কার করে নেওয়া, যাতে সারাদিনের ধুলো, ময়লা, তেল সব চলে যায়।
এরপর সেকেন্ড স্টেপ হলো একটা সিরাম। এটা হবে স্কিনের প্রবলেম অনুযায়ী, যেমন ধরুন ট্যানিং বা কালো দাগ ছোপ থাকলে কোজিক অ্যাসিড বা নিয়াসিনামাইড আছে এমন সিরাম ব্যবহার করা যেতে পারে। আর একদম শেষে 3 নম্বর স্টেপ হলো একটা ময়শ্চারাইজার। এটা সিরামটাকে ত্বকের ভেতরে লক করতে সাহায্য করে আর স্কিনকে হাইড্রেটেড রাখে। একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে, স্কিন কেয়ার কিন্তু ম্যাজিক না। যে কোনো নতুন রুটিনের ফল পেতে একটু সময় দিতে হয়, ধৈর্যটা খুব জরুরি। সাধারণত একটা রুটিন যদি আপনি নিয়ম করে 4 থেকে 6 সপ্তাহ ফলো করেন, তখন গিয়ে একটা পজিটিভ চেঞ্জ দেখতে শুরু করবেন। তাই রাতারাতি কোনো ফল আশা করলে কিন্তু চলবে না।